হ্যালো, আসসালামু আলাইকুম, happy new year everyone. আমার দু হাজার পঁচিশ সালের প্রথম ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। দারুণ মিষ্টি পেঁপে দিয়ে মিষ্টি মুখ করে নতুন বছরের নতুন দিনটা শুরু করলাম। আমার হাজব্যান্ডকে সকাল সকাল একটা লিস্ট ধরিয়ে দিলাম বাজারের, এবং সে সেই অনুযায়ী সব কিছু নিয়ে এসেছে। কিছু একটা স্পেশাল তো হতে যাচ্ছে। পাশে চায়ের কাপটা কিন্তু আমারই, আমি রান্নার প্রিপারেশন নিতে নিতে চা খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে আবার কাজে লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এখন বলি আমি স্পেশাল কি করছি New year উপলক্ষে। গতকালকে রাতে মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমার হাজব্যান্ড বললো যে নতুন বছরের নতুন দিন উপলক্ষে কিছু একটা করতে, কিছু একটা স্পেশাল রান্না করতে। তো ওই আমাকে সাজেস্ট করলো যে Ilish Polau করতে, কারণ গতকালকে সে অনেকগুলো ইলিশ মাছ এনেছিল, আর Ilish Polau এর আগে আমার এবং আমার হাজব্যান্ডের কারোরই খাওয়া হয়নি। বাজার থেকে আমার হাজব্যান্ড এই পেঁপেগুলো আনছে। পেঁপেগুলোর চেহারার দিকে যায় না, পেঁপেগুলোর চেহারা এক একটা এক এক রকম এবং দেখতে অতটা ভালো না, বাট খেতে এত মিষ্টি হইছে, এত ভালো হইছে। পেঁপে কাটার পরে পেঁপের ভিতরে যে রংটা ছিল আমি জাস্ট মুগ্ধ। স্বাদেও ছিল অতুলনীয় এবং পেঁপের ভিতরে দানা একদম নাই বললেই চলে।
তোমার পেঁপে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে পেঁপে।
এগুলো কোয়েল পাখির ডিম, যেটা আমি সিদ্ধ করে নিয়েছি, যেটা আমি আমার Ilish Polau রান্নায় ব্যবহার করব। এইটা রান্নায় আমার পার্সোনাল টাচই বলা যেতে পারে। তো দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো মিডিয়াম সাইজের মধ্যে ছিল। মাছগুলোকে এখানে আমি আঁশ ফেলে নিচ্ছি এবং রান্নার জন্য কেটে পরিষ্কার করে নিচ্ছি। মাছের আঁশ ফালার যে জিনিসটা, ওইটা কিন্তু অনেক উপকারী। আমি কিন্তু বটি দিয়ে আঁশ ফেলতে পারি না, তো এটা আমার জন্য খুবই হেল্পফুল হয়। কাটা বাছার এই প্রক্রিয়াগুলো ডেলি বেসিসে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডই করে, বাট আজকে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, তো এই কাজগুলো আমাকে করতে হয়েছে। আমি কিন্তু ভালো মাছ কাটতে পারি না। মাছ কাটলে আমার কোনো একটা মাছের পিস সোজা থাকবে, কোনো একটা বাঁকা হয়ে যাবে, কোনো একটা ছোট হবে, কোনো একটা বড় হবে, তো এই প্রবলেমগুলো হয়। তো যার কারণে আমি মাছ কাটতে চাই না। মাছগুলো কতটা ফ্রেশ বুঝতে পারতেছেন, এবং মাছের ভিতর ডিমও ছিল। এখানে কিছু মাছের উচ্ছিষ্ট, যেটা আমি একটা পলি করে নিয়ে নিচ্ছি। আমার বাসার নিচে অনেকগুলো কুকুর বিড়াল আছে, তো আমার যখন যেটা থাকে আমি চেষ্টা করি ওদেরকে এগুলো দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। এগুলো নিয়েছি বিড়ালের জন্য, আমি জানি বিড়াল এটা খুব পছন্দ করবে। ইলিশ পোলাওয়ের বাকি প্রিপারেশনটা রেডি করতেছি। এখানে আমি কিছু পেঁয়াজ, ধনিয়া পাতার মোটা ডাটার অংশ, মরিচ, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এভাবে ব্লেন্ড করে নিলে কাঁচা মরিচ এবং ধনিয়া পাতার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আমার যেহেতু এর আগে ইলিশ পোলাওটা করা হয় নাই, তো আমি ইউটিউবে একটু আমার আইডিয়া নিয়ে নিলাম দু একটা ভিডিও দেখে, তারপর আমি আমার নিজের মতো করেই করছি। একদম অথেন্টিক যেটা বলে সেরকম বাধা ধরা কোনো নিয়ম এবং উপকরণ আমি ইউজ করছি না এখানে। কিছু উপকরণ যেটা ইলিশ পোলাও মাস্ট দিতে হবে, এবং কিছুটা আমি আমার মনের মতো করে উপকরণ দিয়ে এবং আমার মনের মতো করে রান্না করছি।
ধনিয়া পাতাটাও আমার ইচ্ছে হলো যে ধনিয়া পাতাটা দিলে একটা ভালো ফ্লেভার আসবে, তো এই জন্য আমি ধনিয়া পাতাটা অ্যাড করছি, যেটা অথেন্টিক ইলিশ পোলাও কিন্তু ইউজ করা হয় না। পোলাও বিরিয়ানিতে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু খুব ভালো যায়, খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করে। তো আমি এখানে বেরেস্তাটা রেডি করে নিলাম। তারপর হচ্ছে মেন প্রিপারেশন।
এখানে একটা পাতিলে আমি পেঁয়াজ বেরেস্তার কিছুটা তেল নিয়ে নিলাম। তারপর যে ব্লেন্ডারে পেস্টটা রেডি করেছিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচা মরিচের, ওইটা দিয়ে দিয়েছি। অবশ্যই তেলটা গরম করে নিতে হবে আগে। তারপর এখানে আমি কিছু রসুন বাটাও দিয়ে দিলাম। আমি এমনিতে যখনই ইলিশ মাছ রান্না করি সাধারণভাবে তখন চেষ্টা করি যে একটু মশলাটা কম ব্যবহার করতে। তো মশলা কম ব্যবহার করলে হয় কি যে ইলিশ মাছের যে একটা টেস্ট থাকে এবং ফ্লেভার থাকে সেটা ভালো থাকে, মানে এক্স্যাক্ট ফ্লেভারটা পাওয়া যায়। এই ব্যাপারটা আমার আম্মুর কাছ থেকে শেখা। আমার আম্মু ইলিশ মাছ রান্নাতে খুব কম মশলা ইউজ করে এবং রসুন ইউজ করে না বললেই চলে। এখানে পেঁয়াজ রসুন বাটাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি আমার বাসায় তৈরি মাছের মশলা, যেখানে ধনিয়া জিরার পাশাপাশি অন্যান্য আরও কিছু মশলাও ছিল। তারপর হলুদও দিয়ে দিয়েছি। আমি সঠিক জানি না যে অথেন্টিক যে ইলিশ পোলাওটা রান্না হয় সেখানে কি এই মশলাগুলো আদৌ দেওয়া হয় কিনা।
আমার এই ব্লগটা যদি কোনো রাঁধুনি আপু যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে অথেন্টিক Ilish polau রান্নায় ধনিয়া জিরা গুঁড়া আর হলুদ মরিচের গুঁড়া যায় কিনা। তারপরে এই মশলাটা আমি সামান্য কষিয়ে নিয়ে আবার এটাতে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আমি কোথাও একটা শুনেছি রান্নায় নাকি মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা তত বেশি ভালো হবে। তো এই থিওরিটাই আমি অ্যাপ্লাই করছি। তবে এটা করতে গিয়ে আমি ম্যাক্সিমাম টাইমে কিন্তু মশলা পুড়িয়ে ফেলি এবং মশলা পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু রান্নাটা তিতা হয়ে যায় পরে। তবে আজকের কষানো আমার কাছে ঠিকই মনে হচ্ছে, কালারটা খুব সুন্দর আসছে। তো এখানে আমার কাছে বাসায় টক দই ছিল না, দুধ ছিল আর লেবু দিয়ে আমি একটা টক দইয়ের মতো করে বানিয়ে ওইটা অ্যাড করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আবার আরও অনেকক্ষণ কষিয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না এসে যায়। মশলা মনে হয় যথেষ্ট কষিয়ে ফেলেছি, এখন আর কষানোর দরকার নেই। তারপর আমি এখানে ইলিশ মাছের যে টুকরোগুলো ছিল ইলিশ মাছের টুকরোগুলো কষানো মশলা ছেড়ে দিয়েছি। আচ্ছা, এখন বোধহয় ইলিশ মাছের সিজন, তাই না? আমাদের এখানে কিন্তু লোকালি অনেক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। পাশাপাশি অনেক বিক্রেতা ভ্যানে করে পাড়ায় পাড়ায় নিয়ে সেল করতেছে, আবার হচ্ছে অনেকে ঝুড়ি করে নিয়ে নিয়েও কিন্তু রাস্তায় সেল করতে দেখা যাচ্ছে।
তো বাজার থেকে কিন্তু এভাবে যারা সেল করে ভ্যানে বা ঝুড়িতে করে, ওখানে কিন্তু দামটা একটু কম হয়ে থাকে। তো আমার হাজব্যান্ড এখানে ছটা কি সাতটা ইলিশ মাছ এনেছিল, ও মাছের বাজার থেকে কিনেছে এবং দাম পড়েছে সাড়ে সাতশো টাকা করে কেজি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের ওই জায়গায় ইলিশ মাছের কি অবস্থা, দাম কেমন চলছে। ইলিশ মাছ রান্না কমপ্লিট। এখন আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তাকে ভেঙে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে, আর কিছু রেখে দিচ্ছি একদম শেষে পোলাওটা যখন হবে তখন পোলাওয়ের উপরে দেওয়ার জন্য। তারপর একদম শেষের দিকে আমি কিছু গোটা কাঁচা মরিচকে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে ঝালটা কম হবে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার এনহ্যান্স হবে। আমার কাছে রান্নার যে কালারটা এসেছে এখন পর্যন্ত, সেই কালারটা কিন্তু দারুণ লাগছে। তারপর কোয়েল পাখির যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম ওগুলো কিন্তু ইলিশ মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আবার আমার হাজব্যান্ডের একটা ইমার্জেন্সি কল আসায় ওকে কিন্তু লাঞ্চটা না করে চলে যেতে হয়েছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, ওর ফরমাইশে আমার এই ইলিশ পোলাওটা করা, বাট একসাথে আর আজকে লাঞ্চ করা হচ্ছে না। এবং পোলাও বিরিয়ানি রান্নার সাথে সাথে গরম গরম যে খেতে যে একটা মজা আছে সেটা কিন্তু পরে ঠান্ডা খেতে কিন্তু অতটা ভালো লাগে না। আমার হাজব্যান্ড রাতে এসে খাবে বলছে, বাট আমার মনে হলো যে রাতে এই মজাটা পাবে না যেটা দুপুরে এখন খেলে পেত। যাই হোক, এখন আমি খুব সাবধানে ইলিশ মাছের পিস এবং কোয়েল পাখির ডিমগুলোকে তুলে নিচ্ছি ঝোল থেকে। এই কাজটা করতে গিয়ে আমি বুঝলাম যে খুব আলতো হাতে এবং খুব ধীরে সুস্থে সময় নিয়ে এই কাজটা করতে হবে, কারণ হচ্ছে ইলিশ মাছগুলো রান্নার পর অলরেডি এত নরম হয়ে আছে, চামচ দিয়ে উঠাতে গেলে ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। তো এগুলোকে খুব যত্ন করে আস্তে ধীরে উঠাতে হবে যদি এগুলোকে আস্ত রাখতে চান। আমি অবশিষ্ট যে মশলাটা ছিল ওইটাকেও আলাদা একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তারপর আমি সেম পাতিলে কিছু তেল এবং একটু ঘি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে আমি একটু মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে আমি কিন্তু বারবার যে অল্প অল্প করে তেল ইউজ করছি, এতে করে কিন্তু পুরো রান্নায় তেলের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, যেটা আমি রান্নাটা যখন শেষ হয়ে গেছে, ইলিশ পোলাওটা যখন রেডি হয়ে গেছে তখন টের পাচ্ছিলাম। ব্যাপার না, প্রথমবার করছি, একটু তো ভুলভ্রান্তি হবে। তো এখানে আমি তেলের মধ্যে আবার কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। পোলাও রান্নার সময় সামান্য একটু আদা ব্যবহার করেছি আমি। তারপর আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম যেন আদার যে কাঁচা ফ্লেভারটা থাকে ওইটা যেন চলে যায়। এরপর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি হচ্ছে পোলাও চালটা দিয়ে দিলাম। এখানেও একটা আন্দাজের গলদ করে ফেলছি আমি, মানে আমার আন্দাজটা ঠিক হয় নাই। আমি যে পরিমাণ ইলিশ মাছ এখানে রান্না করেছি সেই অনুযায়ী আমার পোলাওর চালটা কিন্তু কম হয়ে গেছে। মাঝে মাঝে ভাত রান্নাও কিন্তু আমি এই ভুলটা করে ফেলি, মানে আমি চাই যে একদম খাপে খাপ হোক, না একটু বেশি হবে না একটু কম হবে। তো এটা করতে গিয়ে আমি ম্যাক্সিমাম টাইমে কিন্তু কম ভাত রান্না করি, তারপর দেখা যায় যে আরেকটা পাতিলে আবার ভাত বসাতে হয়েছে।
রান্নার শেষের দিকে আমার এত এত ভুল চোখে পড়ছিল যে রান্নার শুরুতে যে উৎসাহটা ছিল আমি আস্তে আস্তে উৎসাহটা হারিয়ে ফেলতেছিলাম। চালটা অল্প পরিমাণ ভাজা ভাজা করে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি এবং সাথে কিছু কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা কম হবে মনে হচ্ছিল, তো তারপর আমি আবার আরেকটু পানি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি চালটা হালকা ভাজা করার পরে ইলিশ মাছের যে ঝোলটা আমি আলাদা উঠিয়ে রেখেছিলাম ওইটাও কিন্তু দিয়ে দিয়েছি পানির সাথে। তো ওই ক্লিপসটা মিসিং। লবণটা চেক করে পোলাওয়ের চাল অনুযায়ী আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। পোলাও রান্নায় লবণ দেওয়ার ক্ষেত্রে আমি একটা টিপস ফলো করি, সেটা হচ্ছে পোলাওয়ের চালটা সেদ্ধ হওয়ার সময় পরিমাণ মতো যে পানিটা দেওয়া হয় সেখানে লবণের পরিমাণটা হবে একটু বেশি, মানে তখন পানিতে যদি লবণের পরিমাণটা একটু বেশি হয় তাহলে পানিটা শুকানোর পরে লবণের পরিমাণটা এক্স্যাক্টলি পারফেক্ট হয়। এখানে পোলাওয়ের চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো আমি উপরে একটা লেয়ার পোলাওয়ের উঠিয়ে নিয়েছি এবং এর মধ্যে যে ইলিশ মাছ এবং কোয়েল পাখির ডিম ছিল সেগুলো মাঝখানে দিয়ে দিয়েছি এবং উপরে যে লেয়ারটা আমি উঠিয়ে নিয়েছি পোলাওয়ের ওই লেয়ারটা দিয়ে দিব। তারপর পাতিলে ঢাকনা দিয়ে চুলার আগুনটা একদম লো করে দিব। অল্প আঁচে পোলাওটা বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে এবং ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা পোলাওয়ের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাড হবে। তো এই তো রান্না কমপ্লিট, বাট আমার সেলিব্রেশনটা কিন্তু ইনকমপ্লিটই রয়ে গেছে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু আমার সাথে লাঞ্চে ছিল না। তো রান্নার টেস্টের কথা বলবো, রান্নার টেস্টটা ছিল নাইন আউট অফ টেন। একটু তেলটা বেশি হয়ে গেছে এবং ইলিশ মাছ অনুযায়ী পোলাওয়ের পরিমাণটাও কম হয়ে গেছে। একসাথে লাঞ্চ করা না হলেও পরে এসে আমার হাজব্যান্ড খেয়েছে এবং তার ওপিনিয়ন ছিল ইলিশ পোলাওটা দেখতে সাদা হলো না কেন, ইলিশ পোলাওটা ইলিশ পোলাও না হয়ে নাকি ইলিশ বিরিয়ানি হয়ে গেছে। কি আপনাদেরও কি ব্যাপারটা এমনই মনে হচ্ছে? আমার কিন্তু একটু একটু মনে হচ্ছে। তো এই ছিল আমার এবং আমাদের New Year celebration. বাসায় থেকে প্রিয়জনের সাথে থেকে প্রিয়জনের ফরমায়েশে রান্না করে উপভোগ করা, এটাই আমার জন্য celebration. আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিভাবে থার্টি ফার্স্ট উপভোগ করেছেন বা ফার্স্ট জানুয়ারিতে কি প্ল্যান সবকিছু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আমার শুভকামনা থাকলেও আপনাদের এই বছরটা গত বছরের তুলনায় ভালো কাটুক এবং পরিবার এবং প্রিয়জনের সাথে কাটুক। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।